Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমরা যারা ক্লাস 7-এর শিক্ষার্থী আছো, তোমাদের যে ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপার বইটা আছে, সেই ফার্স্ট পেপার বইটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো তোমাদের যে ইউনিট 1 ছিল, দেখো আমরা কিন্তু তোমাদের যে ইউনিট 1 পড়াচ্ছিলাম যে অ্যাটেনশন প্লিজ। তো দেখো আমরা কিন্তু তোমাদের lesson 1, 2, 3 এগুলো পড়িয়েছি এবং এই যেখানে যে কাজগুলো ছিল এই সবগুলো কাজই মূলত কিন্তু কি করা হয়েছে তোমাদের কিন্তু মোটামুটি দেখানো হয়েছে। তো আজকের ক্লাসে আমরা কি করব, তোমাদের যে লেসন 4টা আছে, lesson 4 in the street, এই লেসনটা নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তো সাবস্ক্রাইব করে নাও। তো আমরা তো এই চ্যানেলে তোমাদের দেখো এই যে এখন এই লেসন 4টা দেখানোর চেষ্টা করবো। তো দেখো এখানে ফার্স্টে কি বলা হয়েছে এতে, লিসেন অ্যান্ড রিড। তো আসিফ দেখো কি বলছে, excuse me, could you tell me way to the railway station please. অর্থাৎ আসিফ একজনকে প্রশ্ন করছে, একজন পথচারীকে, আপনি কি আমাকে যে কাছাকাছি যে রেল স্টেশন আছে সেটা কোন দিকে সেটা বলতে পারবেন? তো প্যাসার বাই দেখো কি বলছে, oh it's not very far, এটা বেশি দূরে না। Go along this street and you will come to a big cross road. অর্থাৎ আপনি যদি এই রোড বরাবর যান, অর্থাৎ এই রোড বরাবর যান, আপনি দেখবেন সেখানে কি একটা ক্রস রোড বা কয়েকটা দুই বা দুইয়ের অধিক রোডের একটা কি আছে, সংযোগস্থল আছে। তো টার্ন লেফট, সেখান থেকে আপনি কি করবেন, বাম দিকে যাবেন, অর্থাৎ টার্ন লেফট বাম দিকে যেতে হবে। Go along about 200 metre, অর্থাৎ এরপরে তোমার কি করতে হবে, 200 মিটার যেতে হবে, ঠিক আছে। And you will see a tall building, এবং আপনি সেখানে একটা বহুতল একটা বিল্ডিং দেখতে পাবেন। তো দেখো go past and the station is on the right, অর্থাৎ তখন আপনাকে কি করতে হবে, আপনি যদি যে পিছন দিকে যান সেখান থেকে আপনি একটা কি দেখবেন যে স্টেশনটা রাইট দিকে তখন থাকবে, ঠিক আছে। তো এইভাবে মূলত এটা বলা হয়েছে। তো দেখো আমরা কি করছি, তোমাদের যারা ক্লাস 6 থেকে ক্লাস 10-এর শিক্ষার্থী আছো, আমরা কিন্তু তোমাদের জন্য একটা যে ইংলিশ যে সেকেন্ড পেপার, তোমাদের কিন্তু সেকেন্ড পেপার এতদিন ছিল না, তোমাদের যে গ্রামার পার্টটার জন্য একটা নতুন ব্যাচ খুলেছি, ব্যাচটা তোমাদের 10 জানুয়ারি থেকে শুরু করা হবে। তো তোমরা যারা ক্লাস 6 থেকে 8-এর শিক্ষার্থী আছো, তোমরা কিন্তু যে 1600 টাকা দিয়ে এই ব্যাচটায় ভর্তি হতে পারবে, এবং যারা 9 10-এর শিক্ষার্থী আছো তারা কিন্তু 2000 টাকা দিয়ে এই ব্যাচটায় ভর্তি হতে পারবে। এবং এই ব্যাচটায় তুমি যদি একবার 1600 টাকা এবং 2000 টাকা দিয়ে ভর্তি হও, যেই সকল শিক্ষার্থীরা তোমাদের এককালীন টাকা দিতে হবে, এবং এই টাকা দিয়ে তোমরা কিন্তু 4 মাস যে ইংলিশ সেকেন্ড পেপারের কোর্সটায় থাকতে পারবে। এবং তোমাদের জন্য প্রতিদিন কিন্তু যে কি করা হবে, যে বিভিন্ন সলিউশন দেওয়া হবে, এবং সপ্তাহে তোমাদের 3টায় ইংলিশ সেকেন্ড পেপারের ক্লাস নেওয়া হবে। তো তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা কী করো, যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে এই নাম্বারটা যে দেখতে পাচ্ছ, এই নাম্বারটায় তোমরা একটা মেসেজ দিয়ে রাখতে পারো, ঠিক আছে। ঠিক আছে, 01754834565, এই নাম্বারে মেসেজ দিলে আমরা তোমাদেরকে সেই ব্যাচে যুক্ত করে দেবো। এরপরে দেখো আসিফ কি বলছে, go along come to cross road. অর্থাৎ আসিফ কী করলো যে গো অ্যালং, অর্থাৎ সে সোজা চলতে লাগলো এবং ক্রস রোডের দিকে আসলো, এবং সে কী করলো, টার্ন লেফট বাম দিকে গেল, এবং go about 200 metre tall building, এবং যে 2 মিটার যে দূরে একটা যে কী আছে টল বিল্ডিং আছে, সেখানেও সে কী করলো, সেখানে সে পৌঁছালো এবং স্টেশন অন the right, এবং স্টেশন সে ডান দিকে দেখতে পেল। Thank you very much, তোমাকে ধন্যবাদ। তো প্যাসার বাই কী বললো যে it's okay, সে বললো আচ্ছা ঠিক আছে। তো নোটে দেখো কি বলা হয়েছে, excuse me is a polite way of drawing somebody's attention. অর্থাৎ দেখো এই যে লেসনটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কি বলা হয়েছে প্রথমে এক্সকিউজ মি, অর্থাৎ এক্সকিউজ মি আমরা কতক্ষণ বলি যখন আমরা কি পোলাইটলি বা নম্রতার সাথে কারো কি যে অ্যাটেনশন বা মনোযোগ আমরা আকর্ষণ করতে চাই। সে দেখো কি বলছে, it's okay, আচ্ছা ঠিক আছে। You can also সে, আপনি আরও কি বলতে পারেন, you are welcome, okay ধন্যবাদ। ইটস ওকের বদলে তুমি কি বলতে পারো, দেখো ইটস ওকের বদলে তুমি you are welcome এটাও বলতে পারো। তো দেখো এরপরে আমাদের কি আছে, বি নাম্বারটায় কি বলা হয়েছে, লুক অ্যাট the map. এই যে নিচে একটা ম্যাপ দেখতে পাচ্ছ, ম্যাপটার দিকে আমরা একটু খেয়াল করতে হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে জিলা স্কুলটা এখানে এবং লেকটা এখানে, এখানে পার্ক রোডটা এখানে, অর্থাৎ তোমার যে অবস্থানটা কোথায়, তোমার অবস্থান হচ্ছে এইখানে। তো suppose you are now on Park Road, অর্থাৎ তুমি এখন এই পার্ক রোডটায় আছো, and you want to go Mox Road Zilla School, অর্থাৎ তুমি এই যে এই মক্স রোডে যেতে চাও অথবা যে জিলা স্কুল আছে সেইখানে যেতে চাও, ঠিক আছে। তো ask your partner how you can go there, অর্থাৎ তুমি কি করবে যে তাকে বলবে, তোমার যে পার্টনার আছে তার সাথে একটা ডায়লগের মতো করে বলবে যে তুমি কীভাবে যে জিলা স্কুল বা মক্স রোডে যেতে পারো। তো তুমি প্রথমে কী দ্বারা শুরু করবে, সোয়ান যে excuse me how can I go to Mox Road, অর্থাৎ তুমি বলবে আমি কীভাবে মক্স রোডে যেতে পারি। তো দেখো যে টু তখন কি বলছে, ও it's quite far, এটা কিন্তু কিছুটা দূরে। তো বাকি ডায়লগটুকু আমাদের নিজেদের মতো করে লিখতে হবে। আবার আমরা তোমাদের সুবিধার্থে একটা ডায়লগ কি করেছি, বিল্ড আপ করেছি, তোমরা এখান থেকে দেখতে পারো যে এই ডায়লগটা মূলত কীভাবে লিখতে হবে। তো তোমরা যদি মক্স রোডের জন্য প্রথমে কি লিখতে হবে, দেখো যে দুই লাইন তো তোমাদের আর কি নিজেদের মতো করেই লিখবে। তারপরে কি বলবে যে এরপরে বলবে যে no problem you are on Park Road right now, right. তো দেখো S1 তখন কি বলবে, ইয়েস that's right. তো S2 তখন কি বলবে, okay so first you need to turn left, see that road going left, that's Colony Road. অর্থাৎ আমরা যদি এই চিত্রটার দিকে একটু খেয়াল করি, প্রথমে কি করতে বলা হয়েছে দেখো এখানে যে লেফটে যেতে বলা হয়েছে তাকে, অর্থাৎ পার্ক রোড থেকে যে বাম দিকে, অর্থাৎ বাম দিকে যেতে বলা হয়েছে। বাম দিকে যে গেলে সে কি দিকে করবে, একটা এই কলোনি রোডটাকে সে দেখতে পাবে, ঠিক আছে। এরপরে দেখি কি বলা হয়েছে এখন, that's colony road, সে বললো কি এটা কি কলোনি রোড। তো S1 কি বলছে, S1 বলছে ইয়েস I C. S তখন কি বলছে, turn left on to Colony Road and keep going straight, you will see another road on the right, that's Lake Road. অর্থাৎ সে কি বলছে দেখো, আপনি যদি কি করেন যে স্ট্রেট যান কলোনি রোড থেকে এবং আপনি যদি কি করেন যে রাইট নেন, তখন আপনি লেক রোডটা দেখতে পাবেন। অর্থাৎ দেখো এই যে এখানে যদি স্ট্রেট যদি নেয়, হ্যাঁ, তো দেখো যে এখানে যদি সে সোজা বরাবর যায় এবং এরপরে যদি সেই দিকে ঘুরে তখন সে কি করবে যে লেক রোডটা আছে সেই লেক রোডটা সে দেখতে পাবে। তো দেখো এর পরবর্তীতে কি বলা হয়েছে, এর পরবর্তীতে বলা হয়েছে সোজা গেলে সে লেক রোডটা দেখতে পাবে। তো দেখো, see, I see the Lake Road. তো দেখো, এরপর কী বলা হয়েছে? Turn right onto Lake Road and keep going straight. অর্থাৎ আপনি কী করবেন যে রাইট দেবেন এবং স্ট্রেট যেতে থাকবেন। You will see the Mosque Road and it will open your right. এবং এটা আপনার কী হবে যে ডাইনে আপনি সেই রোডটাকে দেখতে পাবেন। অর্থাৎ আপনি যদি যে এইখান থেকে যদি কি করেন, সরি, এটা বাম দিকে হবে না, এটা হবে তোমার যেদিকে। অর্থাৎ আপনি যদি এই কলোনি রোড থেকে এই সোজা যান এবং আপনি যদি ডানে তাকান, তখন আপনি কি করবেন যে মস্ক রোড দেখতে পাবেন এবং তার একটু আগালেই লেক রোডটা আপনি দেখতে পাবেন। তো দেখো, এর পরবর্তীতে কী বলা হয়েছে? So I turn left, then right and then right again. অর্থাৎ প্রথম তার বামে যেতে হবে, তারপর ডানে, তারপর আবার ডানে। তো দেখো, এখানে যে কি বলা হয়েছে, অর্থাৎ যে এই যে এখানে প্রথমে সে কি করবে, সে বামে যাবে, তারপরে কি করবে সে ডানে, আবার এখান থেকে সে কি করবে যে ডানে যাবে এইভাবে, আবার সেইভাবে ডানে যাবে, ঠিক আছে? অর্থাৎ কলোনি রোড থেকে সে কি করবে যে প্রথমে বামে যাবে, তারপর একবার ডানে যাবে, আবার ডানে যাবে। এটাই মূলত এখানে বলা হয়েছে। তো দেখো, that's right, it's a bit of drive. এটা একটা ড্রাইভের মতো। You will get there. আপনি সেখানে যেতে পারবেন। Thank you so much for your help. অর্থাৎ আপনাকে ধন্যবাদ এই হেল্পটা করার জন্য। তো S2 কী বলছে? You are welcome. Do you need help to go Zilla School? অর্থাৎ জিলা স্কুলে যাওয়ার জন্য কি আপনার যে হেল্প দরকার? তখন তুমি আলাদা একটা যে কি করতে পারো যে আলাদা একটা ডায়লগ তুমি রচনা করতে পারো যে টু গো টু জিলা স্কুলে যাওয়ার জন্য তোমার যে ডায়লগটা কীরকম হবে। তো এখানে শুরুতে কী বলা হবে? S1 বলছে, excuse me, can you help me? আমরা শুরু থেকে আবার শুরু করছি, যদি কেউ জিলা স্কুলে যেতে চায়। তো দেখো, can you help me, I want to go to Zilla School but I don't know how to get there. অর্থাৎ আমি জিলা স্কুলে যেতে চাই, কিন্তু আমি জানি না সেখানে কীভাবে যাব। S2 কী বলছে? নো প্রবলেম, সমস্যা নেই। You are on the Park Road এটা, অর্থাৎ আপনি বর্তমানে কোথায় আছেন যে একটা পার্ক রোডে আছেন। Yes, that's right. তো S2 কী বলছে? Okay, to get to Zilla School, school যাওয়ার জন্য you also start by turning left onto Colony Road. অর্থাৎ সেখানে যাওয়ার জন্য আপনার প্রথমে কী করতে হবে? কলোনি রোডের দিকে আপনার যেতে হবে, ঠিক আছে? টার্নিং লেফট, অর্থাৎ কলোনি রোড থেকে আপনার বাম দিকে যেতে হবে। তো S1 কী বলছে? ওকে, ঠিক আছে। S2 কী বলছে? Keep going straight on Colony Road until you see the North Road, it will be on your right. I see North Road. অর্থাৎ দেখো, এখানে কি বলা হয়েছে, এখান থেকে কলোনি রোড থেকে যদি সে সোজা যায় এবং সে যদি এখানে যেতে থাকে, তাহলে সে কী করবে যে নর্থ রোডটা যে আছে সেই নর্থ রোডটা অর্থাৎ সে দেখতে পাবে। অর্থাৎ দেখো, এখানে আমরা যদি এটা ইরেজ করে দিই, যদি যে কলোনি রোড থেকে যদি সে সোজা যেতেই যেতেই থাকে, তাহলে সে কী করবে, এই নর্থ রোডটাকে সে দেখতে পাবে, ঠিক আছে? তো দেখো, এর পরবর্তীতে কী বলা হয়েছে? Turning right to North Road and keep going straight, এবং সেইখান থেকে আপনি সোজা যাবেন। তো Zilla School will be your left, এবং সেখান থেকে জিলা স্কুলটা আপনার কী থাকবে, বাম দিকে থাকবে। তো সে তখন কী বলছে? Okay, that's easy, thank you, অর্থাৎ আপনাকে ধন্যবাদ। তো এইভাবে মূলত আমাদের কী করতে হবে, এই টেক্সটটা শেষ করতে হবে। তো দেখো, পরবর্তীতে সিতে কী বলা হয়েছে? ওয়ার্ক ইন পেয়ার, অর্থাৎ জোড়ায় জোড়ায় কাজ করো। And ask for and give a direction to a place in your city or upazila town, অর্থাৎ তোমার যে আশেপাশে যে উপজেলা আছে, সিটি আছে, সেখানে একটা জায়গা যাওয়ার জন্য তোমার যে ডিরেকশনটা কীভাবে হবে। ধরো তোমার স্কুলটা এই জায়গায়, তোমার স্কুল থেকে ধরো অন্য একটা জায়গা আছে, যাওয়ার জন্য রাস্তা ধরো যে কীরকমভাবে ম্যাপে তোমার সে ব্যাখ্যা করতে হবে, যে লেফট রাইট স্ট্রেট এটা বলতে হবে। এরপরে আমাদের ডি নাম্বারে কি আছে? Listen and practice the saying this, অর্থাৎ এই ওয়ার্ডগুলো যে কী করো, লিসেন করো এবং প্র্যাকটিস করো। তো প্রথমে কী আছে? স্টেশন। তো স্টেশন বলতে তো আমরা মূলত জানাই যে যানবাহন যেখানে কি থাকে, যে থেমে থাকে এবং যাত্রা শুরু করে। তো বিল্ডিং মানে কি? বিভিন্ন ভবন। এবং ক্রস রোড মানে কি? যে উভয় রোডের যে সংযোগস্থল, দুই বা দুইয়ের অধিক রোডের যে সংযোগস্থল সেটাকে কী বলা হয়? ক্রস রোড, ঠিক আছে। তো আশা করছি তোমরা এই যে এগুলো বুঝতে পেরেছো, তোমাদের যে লেসন যে ওটা ছিল এটা বুঝতে পেরেছো, এখানে কোনো সমস্যা নেই। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।